আপনারাও কি, ঠিক আছে, Free fire ও অন্যান্য গেমের tournament app বানিয়ে টাকা ইনকাম করতে চান, তাহলে আপনারা সঠিক ভিডিওতে ক্লিক করেছেন, ঠিক আছে। তো আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা ফ্রিতে, একদম ফ্রিতে আপনারা tournament app বানাবেন এবং কোনো কোডিং ছাড়াই। তো আমি দেখাই দিচ্ছি। প্রথমে আপনার যেটা প্রয়োজন হবে একটি সঠিক প্রম্পট। প্রম্পট কি? প্রম্পট হচ্ছে হলো একটি স্ক্রিপ্ট, যেটা দিয়ে দেখে আপনার একটি এআইকে পেস্ট করতে হবে। পেস্ট করে বিল্ড ক্লিক করলেই আপনার অটোমেটিক সাইট জেনারেট হয়ে যাবে, ঠিক আছে। তো আমি দেখে দিচ্ছি আমার এই প্রম্পটটি কোথায় পাবে। প্রম্পটটি শুধু আপনার আমার টেলিগ্রামে জয়েন হয়ে ওই প্রম্পটটি কপি করে নেবে, ঠিক আছে। টেলিগ্রাম আছে। আর যারা এই অ্যাপসের লিঙ্ক চাও তারাও পেয়ে যাবে, আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে, যাতে তোমাদের সহজ হয়। তো আমরা অ্যাপসের দিকে চলে যাচ্ছি, ঠিক আছে। অ্যাপস ওপেন করার পরে সর্বপ্রথমে আপনার এই যে এই যে আইকনটি এখানে দেখতে পাচ্ছেন, এই উপরে এই আইকনটি, এখানে এখানে আপনার যে প্রম্পটটি কপি করে নিয়েছেন এই প্রম্পটটি পেস্ট করে দেবেন। তো সিম্পলি আমি এখানে প্রম্পটটি পেস্ট করে দিলাম, ঠিক আছে। পেস্ট করার পরে আপনারা এই যে ডান সাইডে দেখবেন, এই দেখিয়ে দিচ্ছি এরো মার্ক দিয়ে, এই যে ডান সাইডে বিল্ড অপশন, বিল্ড অপশনে একটি ক্লিক করে দেবেন। বিল্ড অপশনে ক্লিক করার পরে কিছুক্ষণ ওয়েট করবেন, একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনার এই, এই যে এখানে যে লোডিং নেওয়ার পরে একটি আসবে, একটা জিনিস আসবে, আমি দেখো এই যে এরকম আসবে। এরকম আসার পরে আপনারা সিম্পলি কোড অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। কোড অপশনে ক্লিক করে দেবেন। দেখেন আপনাদের কোনো কষ্ট ছাড়াই আপনাদের অটোমেটিক কোড জেনারেট হয়ে গেছে, ঠিক আছে। আপনারা শুধু সাইট প্রিভিউ করবেন এবং যদি কোনো ভুল ত্রুটি হয় সেটা এই চ্যাটের মাধ্যমে আপনারা সমাধান করতে পারবেন, ঠিক আছে। তো আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, তাই আমি মাঝখানে কিছু পার্ট কেটে দেবো, তো আপনারা কিছু মনে করবেন না। ধন্যবাদ। এখানে এই যে তৈরি হয়ে গেছে, আমরা শুধু প্রিভিউতে ক্লিক করব। প্রিভিউতে ক্লিক করার পর একটু লোডিং হবে উপরে। লোডিং হওয়ার পরে দেখেন অটোমেটিক এসে যাবে, সমস্যা নেই। একটু লোডিং হচ্ছে, একটু লোডিং হচ্ছে। এত সময় লাগছে কেন ভাই লোডিং? দেখেন আপনাদের আবার কোডিং করে শুরু হচ্ছে, ঠিক আছে। তো এই কোডিং শেষ হওয়ার পরে আপনাকে অ্যাপসটি দেখাবো, ঠিক আছে। এই আমরা কোডটাকে দেখছি, কোড ঠিক মতন জেনারেট হচ্ছে কিনা। ঠিক মতন জেনারেট হচ্ছে কোড। তো কোডটি সম্পূর্ণ হোক তার, তার জন্য এই যেখানে সম্পূর্ণ হচ্ছে, ঠিক আছে। সম্পূর্ণ হোক অ্যাপ টেক্স সম্পূর্ণ হলে আপনাদের আমি দেখ হলে আপনাদের এই যে এখানে নিচে নিচে বা উপরেই যে উপরে ডান কর্নারে মানে এই যে এইটা যদি কমপ্লিট হয়ে যায়, মানে এটা যদি সরে যায়, তো আপনারা ভাববেন যে আপনাদের আপনাদের অ্যাপসটি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা ওয়েট করছি কিছুক্ষণ, কিছুক্ষণ ওয়েট করছি আমরা। অনেক কোডিং তো, তার জন্য একটু লোডিং নিচ্ছে, দুই থেকে তিন মিনিট লাগবে। তো ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, তার জন্য আমি একটু কেটে কেটে নিচ্ছি, কিছু মনে করবেন না। দেখুন আপনাদের এই যে সামনে দেখেন এটা সরে গেছে আমাদের অ্যাপ। এই যে এখানে অ্যালাউ চাচ্ছে আমাদের অ্যাপটি, দেখুন এই যে ক্যামেরা অ্যালাউ চাচ্ছে, ঠিক আছে। এই এক অ্যালাউটা দিয়ে দেবেন। অ্যালাউটি দেওয়ার পরে ঠিক আছে, এই যে আপনার অ্যাপ অ্যাপটি আপনাদের সামনে চলে এসেছে, ঠিক আছে। তো এই যে লঞ্চ অপশন আছে, লঞ্চে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার একটু সময় লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এই যে চলে আসছে, ঠিক আছে, আমাদের অ্যাপস। এখানে এখানে যাওয়ার পরে আমাকে সর্বপ্রথম আমাকে একটি দিতে হবে যে এইটা রিয়েল টাইম ডাটাবেসে অ্যাড করতে হবে। তার জন্য আমি নিচে লিখে দিয়েছি যে রিয়েল টাইম ডাটাবেসের, ঠিক আছে। এই কান আমি দেখাচ্ছি, একটু ল্যাগ করে তো, এই যে লিখে দিচ্ছি রিয়েল টাইম ডাটাবেস অ্যাড, অথবা আপনারা লিখতে পারেন নিজের মন মতো। আমি তো এগুলোই লিখছি, রিয়েল টাইম ডাটাবেস অ্যাড। এখন থেকে আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ভালো লাগে, তাহলে আমাদের লাইক সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি দাবিয়ে দিন, এতে আমাদের মোটিভেশনটি আরও বাড়ে। আর এই এই টুর্নামেন্টে অ্যাপসের ফুল সিরিজটি দেখবেন, তাহলে ভালো মতন বুঝতে পারবেন। তো আজকে আমি শুধু দেখিয়ে দেবো যে অ্যাপসটি কীভাবে স্লাইডার এবং মেনু অপশনটি অ্যাড করুন, ঠিক আছে। তো এই যে আমি রিয়েল টাইম ডাটাবেস আগে অ্যাড করছি, আমার পর কোডিং নিচ্ছে যে, আরে সরি, কোড অপশনে ক্লিক করব। কোড অপশনে ক্লিক করে দেখেন কোড জেনারেট হচ্ছে, ঠিক আছে। তো ভিডিওটা বেশি বড় হয়ে যাবে না, তার জন্য একটু কেটে কেটে আমি নিচ্ছি, তার জন্য দুঃখিত। আর যদি ভিডিওতে কোনো সমস্যা অথবা ত্রুটি থাকে তাহলে আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভাই মনে করে লাইক সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দেবেন, ঠিক আছে। তো আমরা এরপরে প্রিভিউতে ক্লিক করে দিচ্ছি। আমাদের অ্যাপসের ডাটাবেস অ্যাড হয়ে গেছে, তার জন্য প্রিভিউতে ক্লিক দিচ্ছি। প্রিভিউতে ক্লিক দেওয়ার পরে এই দেখুন লগ ইন রেজিস্টার বাটন আসার তো কথা এসে গেছে মনে হয়। তার জন্য আমাদের সর্বপ্রথম মেনু অপশনটা অ্যাড করা যাবে। তারপর আমি লিখবো A double add to M A N U menu system S Y S system menu system and deposit system and we আরে deposit system and withdraw system হবে। Withdraw W I W E W R withdraw বানাম কি, withdraw withdraw S Y system, ঠিক আছে। And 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 admin A D M admin panel password N, ঠিক আছে, সমস্যা নেই। এই পাসওয়ার্ড আমি এটাই অ্যাড করছি, কিন্তু পরে পাসওয়ার্ড বদলিয়ে দেবো। এই যে আমি এটা সাবমিট করলাম, সাবমিট করার সাথে সাথে আমি এই যে কোডিংটা দেখবো, কোডিংটা ঠিক আছে, আপকামিং যেখানে কোডিংটা দেখবো। আপনারা যদি চান তাহলে তো আপনারা এখানে নামও বদলাতে পারবেন, আমরা পরের ধাপগুলো দেখিয়ে দেবো কীভাবে নাম বদলাবেন এসব এসব, ঠিক আছে। তারপর আমি কোডিংটা দেখছি, ঠিক আছে, কোডিংটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা প্রিভিউতে ক্লিক করব, ঠিক আছে। আবার আবার প্রিভিউতে ক্লিক করার পর একটুখান একটু রিফ্রেশ মারবো পেজটা, আর সেটিং not কিসে ক্লিক করি, রিফ্রেশ রিফ্রেশ পেজে ক্লিক করব, ঠিক আছে। রিফ্রেশ পেজে ক্লিক করার পরে আমি সর্ব এখন যাব আমাদের মেনু সিস্টেমটি অ্যাড হয়েছে নাকি, এই উপরে কান্দায় আমাদের মেনু সিস্টেমটি অ্যাড হয়ে গেছে। এই দেখেন ডিপোজিট, উইথড্র, ঠিক আছে, ফিউচার অ্যান্ড এখানে এই অ্যাডমিন প্যানেল ফিউচারও অ্যাড হয়ে গেছে আমাদের। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ঠিক আছে। পরের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে মেসেজ অ্যাড করবেন, কিভাবে ভিডিওতে থাম্বনেল অথবা ইটু অ্যাড করবেন, তার সম্পূর্ণ ডিটেলে বলে দেবো। তো তো আপনারা যারা এখনও ভিডিওতে নতুন আছেন তারা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দেবেন। হরে কৃষ্ণ।